Hello everyone, it's me Rubina Yasmin Tuli and welcome to my another video. Guys, আজকে ব্লগটা হচ্ছে Eid day 2 blog. কালকে গাইস কোথাও যাওয়া হয়নি, যেহেতু ঈদ, আবার কোরবানি ঈদ, রাস্তায় অনেক মানে গরু গরু কাটা হচ্ছিল, এই জন্য কোথাও যাওয়া হয়নি কে। প্লাস <clears throat> মানে অনেক সবাই অনেক ঘরে অনেক কাজকর্ম এই সেই করতে করতে, এই জন্য কালকে কোথাও যাওয়া হয়নি কা। সো আজকে যেহেতু Eid day 2, সো আজকে আমরা ঘুরতে যাব। আমি যাব, আমার আম্মু যাবে অ্যান্ড আমার বোন, দুই বোন। ও গাইস, আপনারা তো আমার দুই বোনকে দেখেনি নাই, সো আজকে আমি <clears throat> তাদের সাথে পরিচয় করা। সো গাইস, কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কোথায় কি করছি সব আপনাদের সাথে শেয়ার করব। সো প্লিজ ভিডিওটা দেখতে থাকেন। অ্যান্ড হ্যালো এভরিওয়ান, দেখতেই পাচ্ছেন আমি রেডি হয়ে গেছি। সো গাইস, এখন আমি রওনা দেবো যাওয়ার জন্য। সো কোথায় যাব সেটা তো আপনারা দেখবেনই, সেটা আপনারা ভিডিওটা দেখতে থাকেন তাহলেই দেখবেন। অ্যান্ড গাইস, আপনারা হয়তো ভাববেন আমি কালকে এই ড্রেসটা পরছি, আবার আজকে এই ড্রেসটা কেন পরলাম। কজ গাইস, এই ড্রেসটা পরে এখন আমার কোনো ভিডিওই নেওয়া হয় না, প্লাস আমার কোন ছবি, আর এই ড্রেসটা পরে আমি কোথাও যাই নাই কা, এই জন্য ভাবলাম যে আজকে এই ড্রেসটা পরে নিই। সো গাইস, দেখতে পাচ্ছেন আমরা এসে পড়ছি কোথায়, পার্কে।
তোমার লবি না কিন্তু
এই যেটা আমার আম্মু।
চিল্লাইবো কিন্তু দেখলে তোমার নিবি না।
অ্যান্ড যাই হোক, ওই যে দেখতেই পাচ্ছেন ওখানে নাগরদোলা, ওটাতে আমি উঠবো এখন একটু পর আর কি, উঠলে আপনাদের দেখাবো। আর এই যেটা হচ্ছে আমার বোন।
জাম্পিং কোথায়? জাম্পিং লাফালাফি করবো
না, যে নাগরদোলা নিলাম এগুলা
তো গাইস, দেখতেই পারছেন এখানে কত সুন্দর স্পেস। আমার আসলে এই পার্কটা খুবই ভালো লাগে, কি বলবো। ওই যে এখানে ঘোড়া নড়ে, আমার ওটার নাম জানি কি।
ঘোড়া।
তো গাইস, দেখতেই পারছেন এখানে কত সুন্দর স্পেস। আমার আসলে এই পার্কটা খুবই ভালো লাগে, কি বলবো। ওই যে এখানে ঘোড়া নড়ে, আমার ওটার নাম জানি কি।
ঘোড়া। আর মানুষ থাকবো না।
এই যে গাইস, এটার নাম হচ্ছে রোলার কোস্টার। এটা অনেকই ভয়ঙ্কর, আমার অনেক ভয় লাগে।
চল না।
একটা টিকিট কাটছে।
সো গাইস এখন আমি এটাতে উঠবো, সুইং চেয়ার। এটার নাম হচ্ছে সুইং চেয়ার, এটা দোলনা আর কি। সো গাইস দেখতেই পারছেন আমি উঠে গেছি, অনেক ভয় লাগতেছে, মানে কি আর বলবো। এন্ড সবাই এখানে আছে, দাঁড়ান দেখা। এই যে গাইস সামনে আমার বোন, তাই বা হাতে হাই দে, এই যে আমার বোন, আল্লাহ আল্লাহ কই যেতেছে গা। এন্ড এই যে সবাই উঠতেছে, রাইডটা একটু পরেই চালু হবে। তার অনুভূতি কি তাই বা?
আমি তো অনেক ভয় পাইতেছি আমার ফার্স্ট।
গাইস রাইডটা শুরু হয়ে গেছে, অনেক ভয় লাগতেছে, খুবই ভয়ে আছি। গাইস দেখতেই পাচ্ছেন রাইডটা খুবই ভয়ঙ্কর। ও মাই গড গাইস খুবই ভয়ঙ্কর। ও মাই গড, অনেক গাইস অনেক ভয় লাগছে, আর খুবই মজা লাগতেছে। তাই বা টাকা। ও মাই গড অনেক মাথা ঘুরে গেছে। গাইস অনেক ভয়ঙ্কর, মাথা ঘুরে গেছে। ও মাই গড ভাই প্রায় 2 মিনিটের মতো লাগে, খুবই ভয় লাগছে। অনেক গাইস আমি রাইডটা খুবই ভয় পেয়ে, অনেক নরমাল রাইড, তাই এটাতে উঠছি। ও তাই বা ওদিকে তাকা, তাই বা পরে তাকা। গাইস আমার বোন ভয় পাইতেছে অনেক, ও খুবই ভয় পাইতেছে। তাই বা তাকা, তাই বা। গাইস দেখতেই পারছেন এটা আমার ছোট বোন কিনে রাখছে, এখন আমি এটা ফুল। গাইস এটা আপনাদের জন্য।
এই সামনে বল।
তো গাইস এই যে আমি আর আমার ছোট বোন উঠে গেছি, এই রাইডটা খুবই ভয়ঙ্কর। কিসে?
তুলি আলা বাইরে আর পারতেছি না।
দাদা
ওয়াও কি সুন্দর ঝর্ণা, কি সুন্দর ঝর্ণা।
সো গাইস এখন আমরা চলে যাচ্ছি, এই যে গেট। চলো চলো তাহলে চলো, এই যে এখান দিয়ে, এইখান দিয়ে বের হইবা। টাটা। এটা হচ্ছে গেট যাওয়ার। খুবই সুন্দর একটা লাইট। কি? হ্যাঁ।
2 hours later.
So everyone, বাসায় চলে আসছি অ্যান্ড বাসায় চলে এসে আমি শাওয়ার নিয়ে নিয়েছি, কজ এত গরম, প্লাস এত গরমের ভিতরে এত বড় একটা জার্নি করছি, অনেক টায়ার্ড লাগছে এই জন্য। গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লাগে তাহলে please guys like, comment and subscribe করে দিন। অ্যান্ড গাইস দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা, বাই বাই, খুদা হাফেজ।